সালাম আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে প্রথম শ্রেণী তৃতীয় প্রান্তিক মূল্যায়ন, বেগমগঞ্জ নোয়াখালী, বিষয় প্রাথমিক গণিত। আমরা যদি আবারও চলে আসি, আমাদের আজকের যে প্রশ্নপত্রটি রয়েছে সেটি হচ্ছে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, বেগমগঞ্জ নোয়াখালী, শ্রেণী প্রথম, বিষয় প্রাথমিক গণিত। এখানে সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হচ্ছে একশো। আমরা যদি এখানে চলে আসি, একেবারে প্রথমে রয়েছে নাম, এরপরে রয়েছে রোল নাম্বার, এরপরে রয়েছে শাখা। আমার এক নঙ্গে অঙ্কে লেখো যে কোনো পাঁচটি। আমার এখানে এক নঙ্গে বলা হয়েছে অঙ্কে লেখো যে কোনো পাঁচটি। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আমার সংখ্যা রয়েছে এবং সংখ্যাগুলো কথায় আছে। এখন এই কথায় লেখা সংখ্যাগুলোকে আমি কি করব, অঙ্কে লিখব। আমার এখানে সংখ্যাগুলোর মধ্যে রয়েছে বায়ান্ন, একষট্টি, তিয়াত্তর, পঁচাশি, বিরানব্বই, নিরানব্বই। আমার এখানে এক নঙ্গে বলা হয়েছে অঙ্কে লেখো যে কোনো পাঁচটি, এবং এর সামনে যে খালি জায়গাটুকু রয়েছে সেখানে আমি কি করব, সংখ্যায় লিখব। এরপরে দুই নঙ্গে চলে আসি। দুই নঙ্গে বলা হয়েছে কথায় লেখো যে কোনো পাঁচটি। আমরা যদি আবারও চলে আসি, এখানে দুই নঙ্গে বলা হয়েছে কথায় লেখো যে কোনো পাঁচটি। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, মোট ছটি সংখ্যা রয়েছে এবং এই সংখ্যাগুলোকে আমাকে কথায় লিখতে হবে। কথায় মানে কি, বাংলায় কথায় বানান করে লিখতে হবে। এখানে রয়েছে পঞ্চাশ, চৌষট্টি, পঁচাত্তর, আটাশি, নব্বই, একশত। আবার এখানে সামনে যে খালি জায়গাটুকু আছে সেখানে আমি প্রত্যেকটি সংখ্যা থেকে, ছয়টি সংখ্যা থেকে যে কোনো পাঁচটি সংখ্যার সামনে কথায় লিখব। এরপরে তিন নঙ্গে চলে আসি, খালি ঘরের সংখ্যা লেখো। এরপরে আমরা তিন নঙ্গে চলে আসি। তিন নঙ্গে বলা হয়েছে খালি ঘরে সংখ্যা লেখো। এখানে আমার আছে পঁয়ষট্টি খালি ঘর, সাতষট্টি খালি ঘর, খালি ঘর, সত্তর খালি ঘর, বাহাত্তর খালি ঘর, খালি ঘর, পঁচাত্তর খালি ঘর, সাতাত্তর খালি ঘর, খালি ঘর, তারপরে রয়েছে আশি। আমার তিন নঙ্গে বলা হয়েছে খালি ঘরের সংখ্যা লেখো। আবার এখানে একটি চকের মতো দেওয়া আছে বা টেবিল দেওয়া আছে। এখানে প্রথম শুরু হয়েছে পঁয়ষট্টি দিয়ে, এরপরে খালি ঘর আছে, এরপরে সাতষট্টি আছে, এরপরে আবার দুটি খালি ঘর আছে, এরপরে সত্তর আছে, একটি খালি ঘর আছে, এরপরে বাহাত্তর, এরপর দুটি খালি ঘর আছে, এরপরে পঁচাত্তর একটি খালি ঘর আছে, এরপরে সাতাত্তর, এরপর দুটি খালি ঘর আছে। আমার এখানে যে খালি ঘরগুলো আছে সেখানে আমি কি করব, সংখ্যা বসাবো। এরপরে আমরা চলে আসি চার নঙ্গে স্থানীয় মান লেখো যে কোনো চারটি। আমরা এখানে পাঁচ চার নঙ্গে বলা হয়েছে স্থানীয় মান লেখো যে কোনো চারটি। এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি সংখ্যা দেওয়া হয়েছে এবং এই সংখ্যাগুলোর সামনে আমি কি করব, স্থানীয় মান লিখব। আমরা পাঁচ নঙ্গে বলা চার নঙ্গে বলা হয়েছে স্থানীয় মান লেখো যে কোনো চারটি। এখানে পাঁচটি সংখ্যা থেকে আমি যে কোনো চারটি সংখ্যার স্থানীয় মান লিখব। এখানে প্রথমে আছে দুই দশ পাঁচ পঁচিশ, এরপরে রয়েছে চার দশ ছয় ছেচল্লিশ, সাত দশ আট আটাত্তর, ছয় দশে ষাট, দুই দশ সাত সাতাশ।
এরপরে আমরা পাঁচ নংয়ে চলে আসি। আমার পাঁচ নংয়ে বলা হয়েছে কম থেকে বেশি ক্রমে সাজিয়ে লেখো। আমার পাঁচ নংয়ে বলা হয়েছে কম থেকে বেশি ক্রমে সাজিয়ে লেখো। এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি সংখ্যা রয়েছে। এই সংখ্যাগুলোকে আমি কি করব, কম থেকে বেশি অর্থাৎ ছোট থেকে বড় আমি কি করব সাজিয়ে লিখব। আমার এখানে রয়েছে বিয়াল্লিশ, চল্লিশ, চুয়ান্ন, পঁয়ষট্টি, সাতচল্লিশ। আমার এখানে যে পাঁচটি সংখ্যা আছে এই সংখ্যাগুলোর থেকে আমার সবচেয়ে ছোট যে সংখ্যা সেটা আমি প্রথমে খুঁজে বের করব। আমার এখানে সবচেয়ে ছোট সংখ্যাটা হচ্ছে চল্লিশ এবং এখানে বলা হচ্ছে কম থেকে বেশি অর্থাৎ ছোট থেকে বড়, চল্লিশ থেকে একটু বড় হচ্ছে বিয়াল্লিশ, এরপর হচ্ছে সাতচল্লিশ, এরপর হচ্ছে চুয়ান্ন, এরপরে রয়েছে পঁয়ষট্টি। এরপর আমরা ছয় নঙে চলে আসি। আমার ছয় নঙে বলা হচ্ছে যোগ করো যে কোনো দুটি। আমরা যদি আবারও চলে আসি, আমার এখানে ছয় নঙে বলা হচ্ছে যোগ করো যে কোনো দুটি। এখানে ক খ গ মোট তিনটি অঙ্ক রয়েছে এবং এই তিনটি অঙ্ক থেকে যে কোনো দুটি অঙ্ক আমি কি করে যোগ করে দেখাবো। এখানে কতে আছে পনেরো যোগ চব্বিশ সমান, এরপরে আছে পঁয়তাল্লিশ যোগ বাইশ, এরপরে রয়েছে উনত্রিশ যোগ পঞ্চাশ। আমার ছয় নঙে যোগ করো যে কোনো দুটি। এখানে যে তিনটি অঙ্ক রয়েছে এই তিনটি অঙ্ক থেকে যে কোনো দুটি অঙ্ক আমি কি করবো সমাধান করে দেখাবো। এরপরে সাত নঙে চলে আসি। সাত নঙে হচ্ছে বিয়োগ করো যে কোনো দুটি। আমার সাত নঙে বলা হচ্ছে বিয়োগ করো যে কোনো দুটি। এখানে ক খ গ মোট তিনটি অঙ্ক রয়েছে, এই তিনটি অঙ্ক থেকে আমি যে কোনো দুটি অঙ্ক সমাধান করে বিয়োগ করে দেখাবো। আমার এখানে কতে বলা হয়েছে পঞ্চাশ বিয়োগ বিশ, খতে সাঁইত্রিশ বিয়োগ তেরো, গতে আটত্রিশ বিয়োগ পনেরো। এরপর আমরা আমাদের প্রশ্নপত্রটির পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। এখানে আট নঙে বলা হয়েছে সমস্যার সমাধান করো যে কোনো দুটি। আমার এখানে এক দুই তিন মোট তিনটি সমস্যা রয়েছে, এই সমস্যাগুলোর আমাদের এখানে সমাধান করে দেখাতে হবে। আমার এখানে কত বলা হয়েছে একটি বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ছত্রিশ জন ছাত্র ও তেতাল্লিশ জন ছাত্রী আছে। ওই বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে কতজন ছাত্রছাত্রী আছে? আমার এখানে কথা বলা হয়েছে একটি বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ছত্রিশ জন ছাত্র ও তেতাল্লিশ জন ছাত্রী আছে। আমার এখানে বলা হয়েছে প্রথম শ্রেণীতে ছাত্র আছে ছত্রিশ জন এবং প্রথম শ্রেণীতে ছাত্রী আছে কত তেতাল্লিশ জন। ওই বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে কতজন ছাত্রছাত্রী আছে তা আমাকে বের করতে হবে। আমার এখানে যে খালি জায়গাটুকু আছে সেখানে আমি এই যে প্রশ্ন অঙ্কটি আছে এটি সমাধান করে দেখাবো। এরপর আমরা খতে চলে আসি। তোমার কাছে পঁয়ত্রিশ টাকা আছে, তুমি তোমার ছোট ভাইকে সতেরো টাকা দিলে তোমার কাছে কত টাকা থাকবে? খতে তোমার কাছে পঁয়ত্রিশ টাকা আছে, তুমি তোমার ছোট ভাইকে সতেরো টাকা দিলে তোমার কাছে কত টাকা থাকবে? আমার এখানে বলা হয়েছে তোমার কাছে কত আছে পঁয়ত্রিশ টাকা, ছোট ভাইকে দিলে কত টাকা সতেরো টাকা। এখন আমাকে এখানে বলা হয়েছে তোমার কাছে কত টাকা আছে। আমার এখানে যে খালি জায়গাটুকু আছে সেখানে আমি আমার এই যে প্রশ্ন অঙ্কটি আছে এটি সমাধান করে দেখাবো। এরপরে গতে চলে আসি। তিথির সাতাশটি রঙিন কাগজ আছে, তার বাবা তাকে আরও চল্লিশটি কাগজ দিলেন, তার কাছে এখন কয়টি রঙিন কাগজ হলো? আমার গতে বলা হয়েছে তিথি সাতাশটি রঙিন কাগজ আছে, তার বাবা তাকে আরও চল্লিশটি কাগজ দিলেন, তার কাছে এখন কয়টি রঙিন কাগজ হলো? তাহলে আমরা এখানে যদি চলে আসি, এখানে রঙিন কাগজ আছে কটি? সাতাশটি, আর বাবা দিলেন তাকে কতটি? চল্লিশটি। এখন আমাকে বের করতে হবে তার কাছে এখন কয়টি কাগজ হবে। আমার এখানে আট নঙ্গে বলা হয়েছে সমস্যার সমাধান করো। এখানে ক খ গ মোট তিনটি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলোর থেকে আমি যে কোনো দুটি প্রশ্নে আমি কি করব, উত্তর দিব। এরপর আমরা নয় নঙ্গে চলে আসি। নয় নঙ্গে বলা হয়েছে আকৃতি অঙ্কন করো যে কোনো দুটি। আমি আবারও বলছি, নয় নঙ্গে বলা হয়েছে আকৃতি অঙ্কন করো যে কোনো দুটি। এখানে ক খ গ মোট তিনটি প্রশ্ন আছে। এই তিনটি প্রশ্নের সামনে আমি যে কোনো দুটি উত্তর দিব। আমার এখানে বলা হয়েছে কতে গোল আকৃতি, খতে তিন আকৃতি, গতে চার কোণ আকৃতি। আবার এখানে বলা হয়েছে আকৃতি অঙ্কন করার জন্য। এখানে ক খ গ মোট তিনটির কথা তিনটি আছে অপশন। এই তিনটি অপশন থেকে আমি যে কোনো দুটি আকৃতি অঙ্কন করে দেখাবো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের এই যে প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত প্রশ্নটি, এখানে অঙ্কে লেখো, কথায় লেখো, খালি ঘর পূরণ করো, ছোট থেকে বড়, স্থানীয় মান, এরপরে রয়েছে সমস্যার সমাধান করো মানে প্রশ্নের অঙ্ক, এরপরে রয়েছে আকৃতি অঙ্কন করো। আমাদের এই যে প্রশ্নপত্রটি প্রণয়ন করেছে, এটি আমাদের দুই হাজার পঁচিশ সালে যে সিলেবাস রয়েছে তার আলোকে প্রণয়ন করা হয়েছে। আমাদের যে সামনে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর প্রস্তুতি গ্রহণের ক্ষেত্রে আমরা অবশ্যই সিলেবাসের আলোকে এবং বিগত বছরের যে প্রশ্নগুলো আছে তার আলোকে আমরা কি করব, আমাদের প্রস্তুতি গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।